ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্র থেকে শুরু করে এক ইউনিট পর্যন্ত প্রত্যেকটা কর্মীকে প্রতিটা পদে পদে বাধার সম্মুখীন হতে হয়েছে। আমার মনে হয় আজকে এখানে যারা উপস্থিত আছে, যদি প্রশ্ন করা হয় গোটা বাংলাদেশে আপনারা যে যে শাখায় কাজ করেন, বাধাহীনভাবে কখনো সাংগঠনিক প্রোগ্রাম করতে পেরেছেন, পেরেশানিমুক্ত কখনো কোনো সাংগঠনিক কর্মসূচি পালন করতে পেরেছেন, এমন একটা দিন বোধহয় আপনাদের আসেনি। আজকে সেই অবস্থার অবসান হয়েছে। এখন আমাদের করণীয় কি, সেই বিষয়গুলো নিয়েই আজকের এই প্রতিনিধি সম্মেলনে আমাদের মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, শায়েখে চরমোনাই আন্দোলনের প্রেসিডিয়াম সদস্যগণ, মোহতারাম মহাসচিব সহ জাতীয় নেতৃবৃন্দ আপনাদেরকে দিক নির্দেশনা প্রদান করবেন। আমরা আপনাদেরকে বছরের বিভিন্ন সময় সারা দেশ থেকে ঢাকায় নিয়ে আসি, ডেকে নিয়ে আসি। আমরা একথা স্বীকার করি যে আপনাদের এখানে আসতে অনেক কষ্ট হয়, শারীরিক শ্রম, অর্থ ব্যয়, নিজের কর্মব্যস্ততার মধ্য থেকে সময় বের করা অনেক কঠিন। কিন্তু তারপরেও আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা বারবার ছুটে আসেন অন্তরে একটা তামান্না নিয়ে। আমরা আগামীর বাংলাদেশকে ইসলামী বাংলা দেখতে চাই। আমরা আগামীর বাংলাদেশকে আমাদের প্রত্যাশিত বাংলাদেশ দেখতে চাই, যেই বাংলাদেশের জন্য আমার পূর্বসূরীরা একাত্তরে স্বাধীনতা সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, রক্তক্ষয়ী দীর্ঘ 9 মাস সংঘাত সংঘর্ষের মধ্য দিয়ে একটি অপশক্তিকে মোকাবেলা করে আমাদেরকে লাল সবুজের পতাকা এনে দিয়েছে। সেই স্বপ্ন আমরা যারা বুকে লালন করি, আমি বিশ্বাস করি এই কষ্ট, এই শ্রম, এটা আমাদের প্রত্যাশার কাছে কিছুই নয়। বরং আমরা যদি আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে দেখতে চাই, আমরা যদি যেই স্বপ্ন বুকে লালন করি সেই স্বপ্নের বাস্তবায়ন দেখতে চাই, আমাদেরকে এর চেয়েও আরও অনেক বেশি কঠিন পরিশ্রমের জন্য প্রস্তুত থাকতে হবে। সংগ্রামী বন্ধুগণ, 5ই আগস্টের পরবর্তী সময়ে আমরা দেখেছি এক অপশক্তিকে আমরা বিতাড়িত করেছি, কিন্তু আর এক অপশক্তি উকি মারার চেষ্টা করেছে। যুদ্ধ বিধ্বস্ত বিভিন্ন দেশের ইতিহাস আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি কিংবা পত্রিকার পাতায় পড়েছি। আমরা এখানে যারা আছি, আমরা একাত্তরের যুদ্ধ কেউই দেখিনি, হয়তো নয়, আমার মনে হয় আমরা এখানে যারা আছি কেউই দেখিনি। কিন্তু 5ই আগস্টের পরবর্তী সময়ে যুদ্ধ বিধ্বস্ত একটি দেশের কি অবস্থা হতে পারে তার কিছু খণ্ডচিত্র আমরা দেখেছি।
আমরা অত্যন্ত স্পষ্ট ভাষায় বলতে চাই, ৫ই আগস্টের এই বিজয় এটা কোনো নির্দিষ্ট দলের নয়। ৫ই আগস্টের এই অর্জন এটা কোনো নির্দিষ্ট গোষ্ঠীর নয়, কোনো নির্দিষ্ট গোষ্ঠীকে ক্ষমতায় পাঠানোর জন্য নয়। এই বিজয় এসেছে এদেশের সর্বস্তরের দল, মত, ধর্ম, বর্ণ সর্বস্তরের মানুষের অংশগ্রহণের মাধ্যমে একটি সফল অভ্যুত্থানের মধ্য দিয়ে। এই বিজয়কে যদি কেউ নস্যাৎ করতে চায়, ইসলামী যুব আন্দোলন তাদেরকেও ছেড়ে কথা বলবে না। সুতরাং কেউ যদি স্বপ্নে বিভোর থাকেন যে কেউ বিতাড়িত হয়েছে আর আমাদের ক্ষমতার রাস্তা উন্মুক্ত, আমরা বলবো আপনি ভুলের মধ্যে আছেন। আপনাকে মনে রাখতে হবে, আদর্শের ধারক বাহক পীর সাহেব চরমোনাইয়ের অতন্ত্র প্রহরীরা, তারা ৫ই আগস্টের পর থেকে ঘুমায় নাই, তারা জাগ্রত আছে। সুতরাং এই দেশকে নিয়ে যদি আবার কেউ ভিন্ন কোনো ষড়যন্ত্রে মেতে ওঠার চেষ্টা করে, আমরা তাদের টুটি চেপে ধরতে মোটেও কুণ্ঠাবোধ করব না। সংগ্রামী বন্ধুগণ, এক অপশক্তি বিতাড়িত হলে আর এক অপশক্তি আসার চেষ্টা করবে, এটা স্বাভাবিক। কারণ বস্তুবাদী রাজনীতি যারা করে, আদর্শ যারা লালন না করে, যাদের মধ্যে নৈতিকতা বোধ নেই, তাদের দ্বারা এমন আচরণগুলো পরিলক্ষিত হওয়া এটা অসম্ভব কিছু নয়। সুতরাং এই সকল অপশক্তিকে যদি রুখে দিতে হয়, তাহলে সর্বাগ্রে যেটা প্রয়োজন, আমাদের নিজেদের শক্তি অর্জন করা, সংগঠনকে মজবুত করা, জনশক্তিকে কাম্যমানে গড়ে তোলা। আর সেই প্রক্রিয়ার অংশ হিসেবেই আজকে আপনাদেরকে এই প্রতিনিধি সম্মেলনে আহ্বান করা হয়েছে। আমি আশা করব আজকের এই প্রোগ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা মনোযোগের সাথে এখানে অবস্থান করবেন। আজকে মোহতারাম আমির এবং অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ আপনাদেরকে যে দিক নির্দেশনা দিবেন, সেই দিক নির্দেশনা আপনারা ধারণ করবেন এবং এগুলোকে বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি, দুনিয়াবি কোনো প্রত্যাশা আমাদের যেহেতু নেই, সুতরাং আমাদের পরাজয়ের কোনো কারণ নেই, আমাদের থেমে থাকারও সুযোগ নেই। আজকের প্রোগ্রাম যতক্ষণই চলুক শেষ পর্যন্ত আপনারা থাকবেন। প্রত্যেকটা কথা, প্রতিটি আলোচকের প্রতিটি কথা আপনারা গভীর মনোযোগ সহকারে শুনে এখান থেকে আপনারা আগামী দিনে শক্তি সঞ্চয় করবেন, এটাই বিশ্বাস করি। আজকের এই প্রোগ্রামের ধরনের কিছু ভিন্নতা আছে। আমরা আজকের এই প্রোগ্রামে বেশি সময় ধরে আপনাদের কথা শুনব। আজকের এই প্রোগ্রাম এটা মূলত ইসলামী যুব আন্দোলনের নিজস্ব উদ্যোগে নয়, এটা ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক নির্ধারিত একটি প্রোগ্রাম।
এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হলো তৃণমূলের জনশক্তি আগামী দিনে ইসলামী আন্দোলনকে কোন স্তরে দেখতে চায়, তৃণমূলের জনশক্তি আগামী দিনে ইসলামী আন্দোলনকে নিয়ে কি চিন্তা করে, সেই চিন্তাগুলো আপনাদের থেকে জেনে নেওয়া। আপনারা হয়তো জেনে থাকবেন, গত 16 তারিখ ইসলামী আন্দোলন বাংলাদেশে সারা দেশের থানা প্রতিনিধিদেরকে নিয়ে ঢাকায় এমনই একটি সম্মেলন হয়েছে। সেখানে সারা বাংলাদেশের ইসলামী আন্দোলনে থানা দায়িত্বশীলদের মতামত শোনা হয়েছে। আজকে যুব আন্দোলনের আয়োজনে সারা দেশের থানা প্রতিনিধিদেরকে আহ্বান করা হয়েছে। পর্যায়ক্রমে অন্যান্য সংগঠনগুলো এমন আয়োজন করবে। আমাদের সংগঠনের সবচেয়ে মূল বৈশিষ্ট্য হলো আমরা তৃণমূলের মতামতকে সবসময় প্রাধান্য দেওয়ার চেষ্টা করি। এ কারণে আজকে আপনাদের থেকেও আমরা বক্তব্য শুনব। তবে বাস্তবতা হলো সারা বাংলাদেশে আমাদের প্রায় 650-এর অধিক থানা কমিটি আছে। এই 650টা থানার যদি প্রত্যেক প্রতিনিধির বক্তব্য আমরা শুনতে চাই, আমরা হয়তো শুনতে পারবো, কিন্তু আপনাদের ধৈর্যগুলো হবে কিনা যথেষ্ট সন্দেহ আছে, আর এটা একটু অসম্ভব। এজন্য আমরা সারা বাংলাদেশ থেকে আজকে প্রায় শতাধিক প্রতিনিধিদেরকে আমরা বাছাই করেছি, যাদের কাছ থেকে আমরা কথা শুনব। যারা বলতে না পারবেন তারা মনে কষ্ট নেওয়ার কোনো কারণ নেই, আজকে বলতে পারেন না, আগামী দিন হয়তো পারবেন। একটা ক্রাইটেরিয়ার মধ্য থেকে এই বাছাই পর্বটা সম্পন্ন করা হয়েছে। সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে আমরা এখানে কথা শুনবো ইনশাআল্লাহ। প্রত্যেক জেলা থেকে আমরা কথা শুনবো। প্রত্যেক জেলার কোনো থানা প্রতিনিধি এখানে কথা বলবেন, জেলা দায়িত্বশীলরা কথা বলবেন। আজকে মনে হয় অনুষ্ঠান সূচিতে প্রায় 3 ঘন্টার অধিক সময় আছে বরাদ্দ, যে আমরা আপনাদের কথা শুধু শুনব। আপনাদের কথাগুলো শোনার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মজলিসে আমেলার একটি প্রতিনিধি দল এখানে উপস্থিত আছেন। তারা আপনাদের প্রত্যেকের বক্তব্য নোট করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ এই মতামতগুলো তারা ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মজলিসে আমেলায় উপস্থাপন করবেন। সুতরাং কী বিষয়ের ওপর কথা বলতে হবে ইতিমধ্যেই সেক্রেটারি জেনারেল সেটি আপনাদেরকে বলেছেন, অথবা আবারও স্মরণ করিয়ে দিবেন। শুধু এই নির্দিষ্ট টপিক্সের ওপরে কোনো ধরনের ভূমিকা ছাড়া শুধু ডায়াসে দাঁড়িয়ে সালাম দিয়ে আপনি আপনার মূল কথাটুকু বলবেন। আপনার জন্য বরাদ্দকৃত যে সময়, সর্বোচ্চ হয়তো 2 মিনিট সময় আপনাকে দেওয়া হবে। এই 2 মিনিটের মধ্যে আপনি আপনার শুধু মূল কথাটি বলবেন, কে আছে, কোথার থেকে আসছেন, কাউকে সম্বোধন করার কোনো প্রয়োজন নেই। শুধু আপনার মূল কথাটুকু বলেই আপনি আপনার বক্তব্য সম্পন্ন করবেন। আশা করি আজকে আপনাদের বলা আমাদের শোনা, আর আমাদের বলা আপনাদের শোনা, এর মধ্য দিয়ে একটি প্রাণবন্ত সম্মেলন আমরা সম্পন্ন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী বিপ্লবের জন্য আগামী দিনে আরও সুপরিকল্পিত সুচিন্তিত কাজ নিয়ে আমাদের এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন।